এই কোরআন কোন মানুষ যদি মনে প্রাণে বিশ্বাস করে নেয়, এই কোরআনুল কারীম যদি কোনো মানুষ জপ করে আমল করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মানুষের জন্য ঘোষণা দিয়ে দিলাম, ওগো নবীজি, তাদেরকে আমি জান্নাত তথা ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ দেখাবো। চিল্লায় বলা যাবে নাকি আল্লাহু আকবার? এরে বাজান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ডাকতে বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা ডাকতে বলেন, নবী গো, ওগো নবীজি, আপনি তামাম পৃথিবীবাসীদের জন্য জানিয়ে দেন, আপনি নবীর উপরে যে আমি কোরআন নাযিল করে দিয়েছি, এই কোরআন যদি কোনো ব্যক্তি যদি কন্টিনিউ তেলাওয়াত করে, এই কোরআনুল কারীমের কাছে যদি কোনো মানুষ সারেন্ডার করে, এই কোরআনুল কারীমের কাছে যদি কোনো মানুষ আত্মসমর্পণ করে, এই কোরআনুল কারীমের কাছে যদি কোনো মানুষ নিজেকে সোপর্দ করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, যদি কোনো মানুষ যদি কোরআন মেনে নেয়, এই কোরআন দিয়ে যদি নিজের পরিবার যদি পরিচালিত করে, এই কোরআন দিয়ে যদি নিজের সমাজটাকে পরিচালনা করে, এই কোরআন দিয়ে যদি রাষ্ট্র পরিচালনা করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মানুষের জন্য জানিয়ে দিলাম, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। ওগো নবীজি, আপনি তামাম পৃথিবীবাসীদের জন্য জানাইয়া দেন, ও নবীজি, তাদেরকে আমি বলতেছি লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, তাদেরকে আমি অন্ধকারের পথ থেকে বের করে আলোর পথ দিয়ে দিব। শুধু তাই নয় নবী গো, ও নবীজি, আরো আপনি জানাইয়া দেন, এই কোরআন যারা মেনে নেবে, এই কোরআন অনুপাতে যারা জীবন যাপন করবে, ওগো নবীজি, আপনি তামাম পৃথিবীবাসীর জন্য জানাইয়া দেন, আমি রবের পক্ষ থেকে তাদেরকে দুইটা পুরস্কার দান করব। এ বন্ধু, গভীর মনোযোগ দিবে, একটু এদিকে সেদিক তাকানো চাই না রে বাজান। দেখেন তো দিনের কানটা দিয়ে পয়েন্টটা শোনা চাই রে বাজান। আমার বন্ধু গণ, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলতেছেন, নবী গো, যারা কোরআন মেনে নিবে তাদেরকে আমি দুইটা পুরস্কার দান করব। বলেন কয়টা পুরস্কার? দুইটা পুরস্কার আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দান করবে। এক নাম্বার হইল আমার আল্লাহ রাব্বুল আলামিন যারা কোরআন মেনে নিবে তাদেরকে তাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে জান্নাতি বানায়া দিবে। চিল্লায় বলা যাবে নাকি সুবহানাল্লাহ? আরো জোরা বলা যাবে নাকি সুবহানাল্লাহ? এরে বন্ধু, দুই নাম্বার পুরস্কার আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীজির মাধ্যমে জানায়া দেন। নবীজি ডাকতে বলেন, এই সাহাবীরা, তোমরা শুনি নাও, আমি নবীজি তোমাদেরকে বলতেছি, দুই নাম্বার পুরস্কার আমার আল্লাহ রাব্বুল আলামিন দিবে যারা কোরআনকে মেনে নেবে, কোরআনকে প্রতিটা ক্ষেত্রে প্রাধান্য দিতে পারবে। এ সাহাবীরা, তোমরা শুনে নাও, যারা এই কোরআনুল কারীম মেনে নিবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের সমস্ত রিজিকের ব্যবস্থা আমার আল্লাহ রাব্বুল আলামিন নিজ জিম্মাদারি নিয়ে নিবে। চিল্লায় বলা যাবে নাকি আল্লাহু আকবার?
আল্লাহু আকবার।
মুসলমান আল্লাহর গোলাম, জীবনে এত ওলামা একরামের সঙ্গে সম্পর্ক করলাম, জীবনে এত হাফেজ সাহেবের সঙ্গে সম্পর্ক করলাম, জীবনে এত মুফতি মুহাদ্দিসের সঙ্গে সম্পর্ক করলাম, কিন্তু আজ পর্যন্ত কোনো মানুষ আমাদের কাছে এসে বলল না, এ বাজান শুধু ইমাম মুয়াজ্জিন শুধু তাই নয়, আজ পর্যন্ত একেবারে এই।